তোমার একটা জব পাওয়ার জন্য, একটা জবের জন্য তোমার তিনটা স্টেপ। হ্যাঁ, তোমরা ডিগ্রি সিলেবাস দেখো নাই, তাই বাংলাদেশের কোনো গ্রাজুয়েশন লেভেলে নাই চাকরির সাথে কানেক্টেড। তাহলে তুমি পড়ছো কিন্তু তুমি টিকছো না, এমন ঘটনা কেন ঘটছে? কারণ তোমার পড়া উভয় কি নাই। তুমি যদি তুমি অনার্স পাস করে একটা মানুষ, তুমি সক্ষম একটা মানুষ, তুমি যোগ্য একটা মানুষ, তুমি যদি কোনো একটা গোল সেট করো, এই চাকরিটার জন্য আমি নিয়োগের জন্য পরীক্ষা দিচ্ছি, এটা আমি ধরবো, এই ধরার যে টার্গেটটা করছো, এই টার্গেট পর্যন্ত পৌঁছতে যদি তুমি না পারো তাহলে দুইটা সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ওই জায়গায় পৌঁছাবার জন্য যে পরিমাণ পরিশ্রম দরকার ছিল তুমি সেই পরিমাণ পরিশ্রম করো নাই, অথবা তুমি যথেষ্ট পরিশ্রম করেছো, এফোর্ট তুমি যথেষ্ট দিয়েছো, কিন্তু তোমার পরিশ্রমের পন্থাই বলছিল। এই দুটার বাইরে তুমি ব্যর্থ হওয়ার কোনো কারণ নাই, কারণ একটা মানুষ আমি কাজ করছি, আমার ব্যর্থতা আসবে কেন? আমি বুঝতে পারছি, ভাগ্যের দোষ দিও না। কারণ হচ্ছে প্রত্যেকটা চাকরি তো চাকরি, একটা মানুষকে তো চাকরি দিয়ে মাপা যায় না, বুঝো নাই? এই কোর্সটা একটা বেসিক কোর্স। আমি আসলেই মানে আমি কাজ করছি বলে এত আত্মবিশ্বাসের সাথে কথা বলতেছি। আমি এগুলো নিয়ে অ্যানালাইসিস করতেছি, এগুলো নিয়ে শিটের জন্য কাজ করতেছি, মানুষ নিয়োগ দিছি। তোমার কোনো সেবায়, কোনো সার্ভিসে, কোনো পয়েন্টে কোনো গাফিলতি হবে না, বাকিটা তোমার উপর। তাহলে যেহেতু আমি অনেক হাই স্যালারিড মানুষ এখানে নিয়োগ দিছি, যারা যোগ্য, যারা এগুলো নিয়ে সার্বক্ষণিক তোমাকে শুধু তোমার যত্ন করবে, মানে তোমাকে জিনিসগুলো গুছিয়ে দিবে টিচার ফ্যাকাল্টির বাইরে। এই জন্য এত সিরিয়াসলি। তো আমি তোমাদের প্রতি আমার যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে 6 মাসের এই কোর্সটা হবে তোমার বেসিক কোর্স, ফাউন্ডেশন। এটা দিয়ে তুমি একটা জবে ঢুকে যাবা, এই জব করে করে তুমি বিসিএস দিবা। বিসিএস এর সাথে আসলে পার্থক্য তুমি এখানে বুঝে যাবা। এখানে হচ্ছে কোর জিনিসগুলো আনছি আমরা। পরীক্ষা দিছে, কোনো প্রস্তুতি নাই, প্রস্তুতি না নিয়ে তুমি যে আবেদন করতেছো টাকাটা লস তো। কারণ এখন তো যারা এখানে তোমার সাথে যারা প্রতিদ্বন্দ্বী তারা তো 1 বছর নাই করে দিয়ে পড়াশোনা করছে। লেকচার গুলোর সংখ্যাটা আমি একটু দেখাই। বাংলাতে এখানে ক্লাস থাকবে টোটাল 13টা, 70টা। আমরা কিন্তু বিজ্ঞাপনে প্রচারণায় ক্লাস লিখছিলাম কয়টা? 65টা, 65টা না অথবা 62, যেভাবে হোক। এটা বার্ষিক হচ্ছে আমরা মূলত অ্যানালাইসিস করতে গিয়ে আমরা দেখছি যে কিভাবে শেষ করাবো, কারণ এখানে ক্লাসের সাথে পরীক্ষার একটা সমন্বয় আছে। বিষয়ভিত্তিক পরীক্ষা এটা হবে সাপ্তাহিক, তুমি কিছু না বুঝলে আমার থেকে জিজ্ঞেস করবা। বিষয়ভিত্তিক পরীক্ষা প্রতি সপ্তাহে একটা একটা পরীক্ষা। এই পরীক্ষাগুলোর এরকম টোটাল পরীক্ষা হবে কয়টি? 24টি। আলাদা করে ইয়া দিবে, পরীক্ষা প্ল্যান দিবে, এক্সাম প্ল্যান দিবে। এক্সাম প্ল্যানের মধ্যে এক্সাম 1, এক্সাম 2, 3, 4 এভাবে 24। 6 মাসে 24টা সপ্তাহ পাই আমরা। এক মাসে কয়টা করে পরীক্ষা? 4টা। প্রতি সপ্তাহের জন্য তোমার জন্য একটা হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্কটা এই ওই বইয়ের এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা পড়ে আসো, এরকম ব্যাখ্যা হবে না, এরকম আন্দাজি মার্কা কোনো কাজ হবে না। স্পেসিফিক করা। তুমি সংবিধানের 17, 29, 47, 152, 118 এই কয়েকটা স্পেসিফিক করা, নির্দিষ্ট পড়া, মাপা পড়া দিব, মানে যা যেন তুমি অনায়াসেই যা পড়ছো তার কাজে আসে, হিসাবে আসে, মাপা পড়া স্পেসিফিক করে দিব। এরকম করে প্রতি সপ্তাহে একটা একটা কি হবে, পরীক্ষা হবে। এরকম কয়েকজন স্পেসিফিক করা, ব্যাখ্যা পড়া না।
হিসাব মানে গুছিয়ে আসবা এক সপ্তাহে, বুঝতে পারছি? এভাবে আমরা এক সপ্তাহ একটা সাবজেক্ট টেস্ট দিব এবং টোটাল পরীক্ষা হবে কয়টা? 24টা বলো না কয়টা? এরপর আসো তোমার হচ্ছে রিভিউ টেস্ট। রিভিউ টেস্ট, এটার নামটা রিভিউ টেস্ট দিছে, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে কি জানো, ধরো তোমাদেরকে আমরা শীট দিব না, আমরা শীট দিলাম, আমরা মনে করো ইংরেজির জন্য লেকচার 1 2 3 তিনটে মিলে একটা শীট দিলাম, আবার ম্যাথমেটিক্সের জন্য 1 2 3 দিলাম। এখন আমরা এটার নাম এই জন্য রিভিউ টেস্ট, প্রতিটা ক্লাসের শুরুতে ক্লাস টেস্ট নিব না, কারণ প্রতিদিন ওভাবে পরীক্ষা নিতে গেলে ক্লাসের সময় চলে যাবে, পরীক্ষাটার গুরুত্ব পায় না, পরীক্ষাটা ফলাফল মন দিয়ে দেয় না, দেখা যাচ্ছে পরীক্ষা শেষ হলেই ফলাফল ক্লাসে ঢুকে। এই জন্য আমরা যেটা করবো, মনে করো বাংলার লেকচার 1 2 3 শেষ, আমি তোমাকে বলবো এই লেকচারের উপর, তিনটে লেকচারের উপর আগামী অমুক দিন পরীক্ষা, তাহলে এই শিটটার উপর রিভিউ করে পরীক্ষা, এই শিটের বাইরে প্রশ্ন আসবে না একটাও, শিট থেকেই প্রশ্ন আসবে, বুঝতে পারছি? এরকম পরীক্ষাগুলো এগুলো হচ্ছে অর্ধমাসিক। এরপরে হচ্ছে বিষয়ভিত্তিক ফাইনাল, এটা তোমরা পারো, এটা তোমরা বুঝছো, এটার নাম হচ্ছে কি সাবজেক্ট ফাইনাল। টু ইয়ে আসে, এই সাম্প্রতিক বিষয়াবলী আসে, সাম্প্রতিক বিষয়াবলী, কারেন্ট অ্যাফেয়ার্স আর রিসেন্ট অ্যাফেয়ার্স, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা নিজেরা শিট দিব। এরপর আমাদের চলে আসবে কি মডেল টেস্ট। মডেল টেস্ট হচ্ছে এখানে 7টি এবং এগুলো আমরা 100 নম্বর করেই নিব। এখানে পরীক্ষা আসে কয়টা? 50টা। তাহলে ক্লাস হচ্ছে কয়টা? 70টা। টোটাল 2560টি এমসিকিউ এখানে আসবে। এর বাইরে এক্সট্রা পরীক্ষা এসে এগুলো তো থাকবেই। হ্যাঁ, তো এই 2500 বা 3000 এমসিকিউর মধ্যে কোনো রিপিট থাকবে না, একটা এমসিকিউ তুমি দ্বিতীয়বার পাবা না। প্রতিটা প্রশ্ন অবশ্যই আমরা সংরক্ষণে রাখবো। এবার এগুলো এক বাক্যে উত্তর করতে হবে, তো তাহলে লিখিত আমরা এখানে করাই ফেলবো। তাহলে আমাদের এখানে টোটাল ক্লাস কয়টা? 70টা। তাহলে আমাদের শিট হবে কয়টা? 70টা না? প্রত্যেকটা সাবজেক্ট এখানে মুখস্থ যে জিনিসগুলো, এগুলোর জন্য তো আবার একটা শিট আছে। তোমার একটা জব পাওয়ার জন্য, একটা জবের জন্য তোমার তিনটা স্টেপ। হ্যাঁ, স্টেপ 1 হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন, প্রিভিয়াস কোশ্চেন। তারপরে হচ্ছে স্টেপ 2 হচ্ছে টেক্সট পড়া, টেক্সট। স্টেপ 3 হচ্ছে প্র্যাকটিস। এই জিনিসগুলো কি? প্রিভিয়াস কোশ্চেন অনেকে মনে মনে ধারণা করে থাকো।